ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির মুক্তি সংগ্রামের প্রতিটি ধাপে আবদুল গাফফার চৌধুরী এক অনন্য ব্যক্তিত্ব ছিলেন। সাংবাদিক, গীতিকার, কলামিস্ট ও সাহিত্যিক আবদুল গাফফার চৌধুরীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর স্মরণসভায় রাজধানীর বাংলা একাডেমিতে বক্তারা এসব কথা বলেন। তারা বলেন, যতদিন বাংলা এবং বাঙালি থাকবে ততদিন আবদুল গাফফার চৌধুরী তার কর্মের মাধ্যমে আজীবন বাঙালির মনে বেঁচে থাকবেন। বিস্তারিত Leon মীরের প্রতিবেদনে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, একুশের এই কালজয়ী গানের রচয়িতা আবদুল গাফফার চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর শিল্পকলা একাডেমিতে রোববার স্মরণসভার আয়োজন করে আবদুল গাফফার চৌধুরী স্মৃতি সংসদ। এতে অংশ নিয়ে বক্তারা বলেন, গাফফার চৌধুরী আজীবন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে গেছেন। তার সাহসী কলম নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা।
পলাশী থেকে ধানমন্ডি যে নাটকটি করেছিলেন, যখন নাটকটি দেখলাম আমার আরও দেখতে ইচ্ছা করছিল। আমার চোখ দিয়ে বারবার পানি পড়েছে এই নাটকটি দেখে।
চেতনার জায়গাটুকু যদি ধরে রাখতে পারি, সেটাই হবে গাফফার চৌধুরীর প্রতি প্রকৃত সম্মাননা জানানো।
গাফফার চৌধুরীকে মনে করি আমরা সাহস হিসেবে, বঙ্গবন্ধুকে যেভাবে সাহসের জন্য বলি, তাকেও সাহসের জন্য আমরা মনে রাখি।
গাফফার চৌধুরী মুক্তিযুদ্ধের চেতনায় অবিচল ছিলেন বলে মন্তব্য করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী।
গফফার ভাই ছিলেন বঙ্গবন্ধুর একজন অকৃত্রিম বন্ধু।
অনুষ্ঠানে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আবদুল গাফফার চৌধুরী প্রকৃত বাঙালি এবং অসাম্প্রদায়িকতার প্রতীক। এই লেখক সাদামাটা জীবনযাপন করে গেছেন।
মানব কল্যাণবোধ ও দেশপ্রেম জড়িত তার বিভিন্ন লেখা ও কর্মের কারণে সুদূর প্রবাসে বসবাস করা সত্ত্বেও জীবদ্দশায় তিনি জাতির বিবেকে পরিণত হয়েছিলেন। নিজেকে অধিষ্ঠিত করেছিলেন বাঙালি জাতির পথনির্দেশক হিসেবে।
অনুষ্ঠানে আলোচনার পাশাপাশি ছিল চিত্র প্রদর্শনী এবং গাফফার চৌধুরী রচিত পলাশী থেকে ধানমন্ডি নাটকের খণ্ডাংশ প্রদর্শন। Leon মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।